আসসালামু আলাইকুম। আপনি কি electrical সেক্টরে নিজেকে একজন দক্ষ করে গড়ে তুলতে চাচ্ছেন? Resonance automation প্রফেশনাল ট্রেনিং ইনস্টিটিউটে আপনাদেরকে সকলকে জানাচ্ছি স্বাগত। আমরা industrial PLC automation, industrial electrical control, general electrician, house wiring নিয়ে প্রতিনিয়ত ট্রেনিং দিয়ে আসছি। আমাদের PLC অটোমেশনে থাকছে বিভিন্ন ব্র্যান্ডের PLC, vfd, hmi, wiring এবং প্রোগ্রামিং। আমরা পিএলসির digital input, digital output, analog input, analog output নিয়ে ট্রেনিং প্রদান করি। অটোমেশন সেক্টরে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কমিউনিকেশন। আমাদের আছে মোডবাস কমিউনিকেশন। আমরা PLC to PLC Modbus, HMI to PLC Modbus, HMI to VFD Modbus, VFD to VFD Modbus. এখন হয়তো আপনি বলতে পারেন আমি অটোমেশন জগতে পা রাখার আগে আমার বেসিকটাকে ক্লিয়ার করতে চাই। তার জন্য আছে আপনাদের electrical ইন্ডাস্ট্রিয়াল কন্ট্রোল সিস্টেম, যেখানে আমাদের বিভিন্ন প্রকার কন্ট্রোল ডিভাইস, বিভিন্ন প্রকার switch, sensor, magnetic contactor, timer, relay, counter, different type circuit breaker, temperature controller নিয়ে আমরা লজিকগুলো নিয়ে কাজ করে ট্রেনিং প্রদান করি। আমাদের জেনারেল ইলেকট্রিশিয়ান ভাইদের জন্য অথবা যারা electrical সেক্টরে একদমই নতুন, যারা চাচ্ছে যে একবারে বেসিক লেভেল থেকে আমরা ইঞ্জিনিয়ারিং বা electrical সেক্টরটা শিখবো, তাদের জন্য রয়েছে আমাদের house wiring genaral electrician course. চলুন আমরা আমাদের house wiring ল্যাবটা একটু ভিজিট করে আসি। Welcome to our general electrician house wiring lab. থাকছে এই আমাদের জেনারেল ইলেকট্রিশিয়ান house wiring কোর্সে। এখানে থাকছে আমাদের DB box wiring, switch box wiring, busbar calculation, circuit breaker calculation, cable calculation, UPS, IPS calculation, fan সংযোগ, মোটর ক্যাপাসিটর সংযোগ, ডিফারেন্ট টাইপ মিটারের ইউজ, মিটারের কানেকশন, কোন মিটার কোথায় কিভাবে কানেকশন করতে হয়, এগুলো থাকছে। আমাদের থাকছে আরো বাসা বাড়ির ওয়্যারিংগুলি। আমাদের প্রতিটি কোর্সই থাকছে সকলের জন্য আলাদা আলাদা সেট আপ এবং আলাদা আলাদা ইনস্ট্রুমেন্ট। নিজের দক্ষতাকে বিকশিত করার জন্য অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।